এই তরকারিতে ঝাল নাই কেন? ভাত খাওয়া যায়? এমন তরকারি দিলে তুমি বাপের বাড়ি চলে যাও। এইবার ঠিক আছে মনে হয়। আরে বাপ রে!
কান দিয়া ধোঁয়া বের হইতেছে।
চাঁদে যাওয়ার জন্য শক্ত কিছু চাইল লাগে। ও পাগল হয়ে গেছে। পাগল বলেই চাঁদ ছোঁয়া যায়। এইটা শুধু লোহা না, স্বপ্ন। চাঁদে গিয়ে কি আনবি রে? দাদির জন্য নুড়ি পাথর। দাদি, আমি ফিরবো। ছাদ, দাদির জন্য ছাদ।
তোকে খুঁজেই আনবো। বড় চিংড়ি।
মানুষ, তুই আমার রাত বন্দি। ক্ষুধার সামনে কোনো রাজা টেকে না।
চিংড়ি নয়, এই শার্কটাই তোর পুরস্কার।
শার্কই যথেষ্ট।
বাবা, একটা বড় কাঁকড়া খেতে খুব মন চায়।
দাদি, আমি এনে দেব যে কোনো মূল্যে। দাদি, আমি আসছি। মানুষ, এখান থেকে চলে যা। এই কাকড়া আমার দাদির। দাদি, তোমার কাকড়া।
আল্লাহ তোকে ভালো রাখুক বাবা।
আহ, খাওয়া আর ঘুমানোই জীবন।
এই অলস ছেলে, আমাজন জঙ্গল থেকে খাঁটি মধু এনে দে।
আমাজন জঙ্গল?
এত দূরে?
ঠিক আছে দাদি, তোমার জন্যই যাব। এই জঙ্গলটা ভয়ঙ্কর দেখাচ্ছে। ও, কিন্তু দাদির জন্য ভয় পাবো না। ওই তো খাঁটি মধু। দাদি এটা খুব পছন্দ করবে। মৌমাছি, ব্যথা লাগছে, তবুও ছাড়বো না। দাদির জন্য সহ্য করব। দাদি, আমি ফিরে এসেছি।
তুই সত্যই এনেছিস।
খাঁটি মধু, শুধু তোমার জন্য।
আজ আমি পৃথিবীর সবচেয়ে সুখী দাদি।